আমাদের ওদেরকে রেখে দিচ্ছে, আমাদেরকে বের করে দিচ্ছে। আশ্চর্য ব্যাপার, বন্দুক দেখাচ্ছে, নোংরামো তো এটা। হ্যাঁ, গুলি করে দিবে বলছে। কি জোর করে বলছে গুলি করে দিব।
না, এমনি একটা হার্ড কন্টেস্ট হচ্ছে। এখন ধরো দেড় হাজারের মধ্যে মার্জিন আছে, যাচ্ছে এরকম একটা আছে। তো তারপরেও তোমার আরও পাঁচ ছয় রাউন্ডের উপরে বেশি আছে, হবে সব।
দাদার কত রাউন্ড বাকি আছে?
এখনো কত, এই তো এগারো রাউন্ডে পেলাম আমরা।
প্রত্যাশা মতো কি এলাকাগুলো থেকে লিড আসছে মনে হচ্ছে?
বিপ্লবদা বিপ্লবদা
হ্যাঁ,
প্রত্যাশা মতো
আপনার যে যে এলাকা থেকে লিড আসার কথা আসছে
বিপ্লবদা ঘটনাটা কি?
দেখো, প্রত্যাশা মতো তো বলা মুশকিল।
বিপ্লবদা, এই এই যে আপনার কাউন্টিং এজেন্টদেরকে যে বাইরে বের করে দেওয়া হচ্ছে, কি অভিযোগ করবেন, কি বলবেন?
আমরা তো না না সেটা যা বলার আমি বলে এসেছি। ন্যাচারালি ওরা বলছে ঠিক আছে, ওরা মাঠে থাকুক, যাদের ই হয়ে গেছে, কারণ সবাই তো আমাদের সঙ্গেই বেরোবে, কোনো অসুবিধা নেই।
দাদা, যেখানে যেখানে লিড আসার কথা আপনার, সেখানে সেখানে লিড আসছে।
দেখো, সব জায়গাতে তো লিড আমার কথা মতো হবে না, কিন্তু যেখানটায় যেখানটায় লিড আবার পাওয়ার আবার পাচ্ছি, সেটাও পাচ্ছি। আবার যেখানটায় সব জায়গায় হয়তো একটা ই ছিল, অ্যাসপাইরেশন ছিল যে ওই জায়গাটা থেকে আমি এই লিডটা পাবো, সেই লিডটা পাইনি।
এখন পর্যন্ত পিছিয়ে আছেন, এখন পর্যন্ত পিছিয়ে আছেন, কিন্তু কি মনে হচ্ছে আপনার?
দেখো, এখনও পর্যন্ত যা আছে আমাদের যা রেজাল্ট টেজাল্ট আসছে কাউন্টিং টেবিল টেবিল থেকে, তাতে এখনও পর্যন্ত জেতার জায়গাটা আছে আমার, এইটুকু বলা যাবে।
কেন্দ্র বাহিনী নিয়ে কোনো অভিযোগ বা কিছু?
যতক্ষণ ডিক্লারেশন না হবে ততক্ষণ বলা যাবে না।
কেন্দ্র বাহিনী নিয়ে কোনো অভিযোগ বিপ্লবদা, কেন্দ্র বাহিনী নিয়ে কোনো?
না না না, কেন্দ্রীয় বাহিনী নিয়ে আমি এমনি কোনো
Okay, thank you.
ক্যান্ডিডেটের সঙ্গে বেরোবে। কাউন্টিং এজেন্টের কাউন্টিং এজেন্টকে কেন বের করে দেবে? কাউন্টিং এজেন্টরা ভেতরে থাকবে, ক্যান্ডিডেটের সঙ্গে বেরোবে, গণনা শেষ হবে তারপরে বেরোবে। ওয়াই কেন বের করে দেওয়া হচ্ছে? কেন বের করে দেওয়া হচ্ছে?
আবির আবির সর।
না না, যেটা ডেকোরাম সেটা মানতে হবে।
এরা বাইরে করে দিচ্ছে, মারাচ্ছে।
দে, আরে।
নয়ন ঘোষ, গঙ্গারামপুর বিধানসভা।
যে সমস্ত ড্রপ গেট আছে, ব্যবসায়ী গেট আছে, পৌরসভার কাছে ড্রপ গেট, অতিথি নিবাস ড্রপ গেট, সমস্ত জায়গা ড্রপ গেটগুলোতে যেন একশো মিটারের মধ্যে কোনো জমায়েত থাকবে না। যারা বেরিয়ে যাচ্ছেন জায়গাটা।